এখন নারী বেদী সে যে আন্দোলন করছেন কার উস্কানিতে নতুন করে একজন ধর্ষণের বিচার চাইতে গিয়ে আপনি সরকার পতনের ষড়যন্ত্র শুরু করেছেন সেটা জাতিকে জানতে হবে শাহবাগের একটাও যারা তেরো সালের শাহবাগে আন্দোলন করেছে একটিও বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক নয় এরা সবগুলো ধর্ষকের মধ্যে পড়ে এরা আওয়ামী লীগের প্রেতাত্মা এরা ষড়যন্ত্রবাজ এরা হচ্ছে ধর্ষণ নিজেরা করে ধর্ষণ করার জন্য মানুষদেরকে উদ্বুদ্ধ করে তারা বাংলার মানুষের মধ্যে ধর্ষণ এটা চলমান রাখে কিন্তু তারা তাদের প্রয়োজনে ধর্ষণের বিরুদ্ধে আবার মিছিল করে কখন যখন আপনাকে বিপদে ফেলতে হবে ধর্ষণকে সুতা হিসাবে ব্যবহার করে শাহবাগীরা আবার সচ্চার হচ্ছে বিভিন্ন জায়গায় এবং দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে আপনারা জানেন অনলাইনে অফলাইনে যেখানেই আপনি সার্চ দিবেন সারা বাংলাদেশে ধর্ষক বলতে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের সংসদ সদস্য আওয়ামী লীগের মন্ত্রী আওয়ামী লীগের এমপি মুরাদ থেকে শুরু করে তাদের এমন কোনো ব্যক্তি নাই যারা শতকরা আপনি যদি নব্বই পার্সেন্ট লোককে বলেন তাহলে ওই নব্বই পার্সেন্টই ধর্ষকের তালিকায় আছে বাংলাদেশের আওয়ামী লীগের আমলে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজ ইউনিভার্সিটিগুলোতে সারাক্ষণই ছাত্র জনতার বিভিন্ন ধরনের আন্দোলন থাকত তার অন্যতম একটি থাকতো যে ধর্ষকদের বিরুদ্ধে আমরা কিন্তু সেই সেঞ্চুরি করা মানিকের গল্প শুনেছি যে ছাত্রলীগের মানিক একশো জনকে ধর্ষণ করেছিল আমরা কিন্তু শুনেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে জঙ্গলে নিয়ে এবং স্বামীকে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে আমরা কিন্তু শুধু মানুষ ধর্ষণ শুনি নাই আওয়ামী লীগ ছাত্রলীগ এমন এমন কি পশু পাশি পাখি পর্যন্ত ধর্ষণ করেছে গরু ছাগল কোনো কিছুই রক্ষা পায়নি ছাত্রলীগের কাছ থেকে কিন্তু আমরা শাহবাগিদেরকে সেই সময় কোনো প্রতিবাদ করতে দেখি নাই ধর্ষণ বাংলাদেশের এক ধরনের এই যে ধর্ষণ করা হচ্ছে এটা একটা বেধিতে রূপান্তরিত হয়েছে এটা একটা সামাজিক বেধি যেটা গত ষোলো বছরে তৈরি হয়েছে সেই বেধিটা একদিনে এক ঘন্টায় নিমিশি বন্ধ হওয়ার মতো পরিস্থিতি হয়নি আমি সকল ধর্ষকদের বিরুদ্ধে এবং ধর্ষণকারীদের সর্বোচ্চ শাস্তির নিশ্চয়তা বিধানের জন্য সরকার সহ সবার প্রতি আহ্বান জানাই কিন্তু আমি এটাও আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখার জন্য বলছি এই যারা ধর্ষণকারী সেই আওয়ামী লীগের লোকেরাই এখন ধর্ষকের বিচার চেয়ে ধর্ষণ কেন হচ্ছে সেইটার বিচার চেয়ে এখন নতুন করে মাঠে ময়দানে নেমে সরকারকে এবং দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে মূলত এরা শাহবাগের অংশ মূলত দু সালের শাহবাগিরেই এই কর্মকাণ্ডটি করছে তারা কোনোদিন আওয়ামী লীগের আমলে এই ধর্ষণের বিরুদ্ধে সোচ্চার হয়নি এই যে যারা আজকে নতুন নতুন মানবতার কথা বলে এই যে যারা নারী অধিকারের কথা বলে নারীদের ধর্ষণের বিরুদ্ধে যারা কথা বলে এই নারী ধর্ষণের বিরুদ্ধে আপনি আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের এই সকল শাহবাগীদেরকে কোনোদিন মিসিল মিটিং পর্যন্ত করতে আপনি দেখেন নাই করে নাই নামকাওয়া যদি দুই এক জায়গায় হয়ে থাকে সেটা ভিন্ন জিনিস কিন্তু হঠাৎ করে এখন বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে এই কারা নাটের গুরুদের মতো এই ধর্ষণের বিষয়ে নতুন করে একেবারে সারা দেশ গরম করে রেখেছে একটি ধর্ষণ হলে সেটা নিশ্চয়ই সমাজের জন্য খারাপ জিনিস একটি খুন হলে সেটা নিশ্চয়ই সমাজের জন্য খারাপ জিনিস কিন্তু একটি খুন কিংবা একটি ধর্ষণকে কেন্দ্র করে একজন বাংলাদেশ সরকারের পদত্যাগ হয়ে যাবে দেশের একজন বর্তমান সময়ের প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত ভাঙচুর করতে চলে যাবেন এইটার জন্য আপনাদেরকে কোনো অধিকার দেওয়া হয় নাই ধর্ষণ একটা বেধি এই বেধিকে দূর করার জন্য আমাদের সামাজিকভাবে সবাইকে তৈরি হতে হবে সবাইকে উদ্যোগী ভূমিকা পালন করতে হবে সবাইকে জোর গলায় সভা সেমিনার বিশ্ববিদ্যালয় মাদ্রাসা ওয়াজ মাহফিল সব জায়গায় প্রচারণা চালাতে হবে গত আগে যে ধর্ষণটি হলো একটি শিশু এই ধর্ষণের আলামত থেকে আপনি কি পেলেন এই ধর্ষক কি কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো আপনার পরিণত বয়সের কোনো মেয়েকে কোনো জায়গায় করে বড় ধরনের দর্শনের শিকার করা কোনো কিছু না এটা এমন সামাজিক অবক্ষয় যে অষ্টম শ্রেণীর একজন ছাত্রীকে একজন আত্মীয় বাবা সমতুল্য ব্যক্তি সেখানে গিয়ে ধর্ষণ করেছে তাহলে সমাজ কোন জায়গায় চলে গিয়েছে আমরা এই তীব্র নিন্দা জানাই কোনো সন্দেহ নাই যে এই ধর্ষক অবশ্যই মুক্তি পাওয়ার কোনো সুযোগ নেই আপনারা এটাও দেখেছেন সেই ধর্ষণকে কেন্দ্র করে আজকের সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা সেই শিশুটিকে করা হচ্ছে যে জন্য আমি এই রাষ্ট্রকে ধন্যবাদ জানাই আমাদের এই গ্রামেগঞ্জে আনাচে কানাচে বহু নিবৃতে মানুষ এখনো ধর্ষণের শিকার হচ্ছে যারা এখন পর্যন্ত হয়তো সিএমএইচে চিকিৎসা নেওয়ার সুযোগ পায়নি কিংবা রাষ্ট্রীয় মিডিয়া এগুলোতে তাদের এই ধর্ষণের প্রচারগুলো হয়নি গত ষোলো বছর আওয়ামী লীগের সকল ধর্ষণ নীরবে হয়তো সারা বাংলাদেশে সহ্য করেছে কেউ কোথাও প্রচার পায়নি কিন্তু এই স্বাধীন দেশে পাঁচই আগস্টের পরে এই প্রথম আমরা দেখলাম যে একজন ছোট্ট শিশু দর্শন ধর্ষণ করায় আমরা কষ্ট পেয়েছি সেটা সমগ্র ব্যাপী প্রচার হয়েছে অ্যানাফ তার জন্য চিকিৎসা চলছে অ্যানাফ তার জন্য সর্বোচ্চ রাষ্ট্র ব্যবস্থা নিচ্ছে অ্যানাফ তার জন্য আমরা সমবেদনা প্রকাশ করেছি অ্যানাফ আমরা মিছিল করেছি প্রতিবাদ করেছি অ্যানাফ কিন্তু আমরা এখন মিছিল করার নাম করে সরকার পতনের জন্য যদি কেউ নেমে থাকে সেই সাহাবাগীদেরকে বাংলাদেশে স্থান দেওয়া হবে না সেই দুষ্টদকদের স্থান দেওয়া হবে না যারা আমার পুলিশদের উপরে এমনি পুলিশ নর্বরে অবস্থা তারপরে আবার এই পুলিশের উপরই আক্রমণ করে যারা নতুন করে আজকের সংঘাত সৃষ্টি করতে চান দর্শনের বিচার চেয়ে তাদেরকে এই বাংলার জমিন থেকে বিতাড়িত করা হবে কোনো সুযোগ নাই তেরো সালের শাহবাগীদের বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়ানোর কত বড় ধৃষ্টতা কত বড়ো দুষ্ট কত বড় সাংঘাতিক চিন্তা নিয়ে মাঠে নেমেছেন বুঝতে পেরেছেন আপনি ধর্ষণ করেছে গ্রামের মধ্যে বাবা সমতুল্য একটি মানুষ করেছে যেটা সামাজিক অবক্ষয় এটা মেনে নেওয়ার সুযোগ নেই তাকে গ্রেপ্তার করা হয়েছে তার আশেপাশের লোকগুলোকে গ্রেপ্তারের জন্য ই করা হয়েছে এবং এখন পর্যন্ত আমার জানা মতে দুই থেকে চারজন ব্যক্তি গ্রেপ্তারও হয়েছেন তার আত্মীয় স্বজন যে চারজন জড়িত ছিলেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং শুধু তাদেরকে না তাদের কারণে আজকের আইন পর্যন্ত চেঞ্জ করা হয়েছে যেই বিচারটা একশো আশি দিন ছিল সেটাকে নব্বই দিনের মধ্যে নিয়ে আসা হয়েছে যেখানে জামিনের ব্যবস্থা ছিল সেখানে জামিন ক্যান্সেল করার আইন করা হয়েছে তার মানে হচ্ছে এই সরকার এর ব্যাপারে আন্তরিক যেটা আওয়ামী লীগ করে নাই তাহলে কার উস্কানিতে এই শাহবাগীরা এখন পুলিশদের উপর আক্রমণ করে কার উস্কানিতে এখন নারীবাদী সে যে আন্দোলন করছেন কার উস্কানিতে নতুন করে একজন ধর্ষণের বিচার চাইতে গিয়ে আপনি সরকার পতনের ষড়যন্ত্র শুরু করেছেন সেটা জাতিকে জানতে হবে আওয়ামী লীগের সকল ধর্ষকদেরকে গ্রেপ্তার না করার কারণেই আজকের এই কুফল আমি স্পষ্ট করে বলতে চাই যেই সকল নারীরা আজকের পুলিশের উপরে আক্রমণ করেছে কিংবা যেই সকল ব্যক্তিরা ষড়যন্ত্রমূলকভাবে আজকের আক্রমণ করেছে এবং সরকারের বিরুদ্ধে নেমেছে প্রত্যেকের পিছনে সিসিটিভি ফিট করুন প্রত্যেকের পিছনের ডাটা কালেকশন করুন এর সকল কর্মকাণ্ডগুলো জাতির সামনে নিয়ে আসুন দেখবেন এরা প্রত্যেকই হচ্ছে ধর্ষক। এর ম্যাক্সিমাম মানুষ ধর্ষক যারা এই সরকারের পতন চেয়ে আজকের এই বিশৃঙ্খলতা সৃষ্টি করছে এরা নিশ্চিত থাকেন এরা সাহাবাগের একটাও যারা 13 সালের সাহাবি আন্দোলন করেছে একটিও বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক নয় এরা সবগুলো ধর্ষকের মধ্যে পড়ে এরা আওয়ামী লীগের পেতাত্মা এরা ষড়যন্ত্রবাজ এরা হচ্ছে ধর্ষণ নিজেরা করে ধর্ষণ করার জন্য মানুষদেরকে উদ্বুদ্ধ করে তারা বাংলার মানুষের মধ্যে ধর্ষণ এটা চলমান রাখে কিন্তু তারা তাদের প্রয়োজনে ধর্ষণের বিরুদ্ধে আবার মিছিল করে কখন যখন আপনাকে বিপদে ফেলতে হবে এই ধান্দাবাজদের মুখ সম্মোচন করুন লাইভ শেয়ার করুন ভিডিও করুন নিজেরা সতর্ক হন আমি বারবার বলেছিলাম যে সব আন্দোলন সব জায়গার জন্য না একজন ধর্ষণের শিকার হয়েছে তার জন্য আমাদের দেশের সিস্টেম ডেভেলপ করতে করতে হবে হবে মানুষদেরকে এডুকেটেড দেশের মানুষদেরকে জানাতে হবে শিক্ষা অর্জন করতে হবে পরিবারের মধ্যে শিক্ষা অর্জন করতে হবে আপনি সেগুলো না করে ধর্ষকের বিচার চাইয়া আপনি মিছিল একদিন পাঁচ দিন আমরা যা করেছি সম্মানজনক সুন্দর আপনি এখন এখন কেন কেন কি কারণে কারণে পুলিশের উপর আক্রমণ করছেন তাদেরকে বিভিন্ন জায়গায় আক্রান্ত করার চেষ্টা করছেন এখন কেন সরকারের এটা হচ্ছে একটা নাটক আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই আওয়ামী লীগ ফাঁদ পেতেছিল তাবলিক জামাতের দিয়ে কার্যক্রম করাবে চারজন মানুষ নিহত হয়েছিল সেখান থেকে সফল হয় নাই আওয়ামী লীগ কার্যক্রম করেছিল আনসার দিয়ে বিপদ ঘটাবে সেখান থেকে সফল হয় নাই আওয়ামী লীগ কার্যক্রম করেছিল বিভিন্ন দাবি দাওয়া তুলে একশো সত্তরটার মতো মনে হয় এই সরকারের আমলে বিভিন্ন আন্দোলন হয়েছে সেখানেও সফল হয় নাই আওয়ামী লীগ শাহবাগ তৈরি করে আবার জিরো পয়েন্টে মানুষ আনতে চেয়েছে মানুষদেরকে সেখানেও সফল হয় নাই আওয়ামী লীগ ট্রাম্পকে ব্যবহার করে তারপরে বাংলাদেশে ষড়যন্ত্র করতে চেয়েছে তাও সফল হয় নাই এখন আওয়ামী লীগ বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করাবে কয়েকটা ইস্যুর মাধ্যমে এক এই ধর্ষণ এই ধরনের ছোটো খাটো কার্যক্রম যেটা আপনার রাষ্ট্রের নয় বরং জনতার মাধ্যমে সংগঠিত একটি মহাবিপদ মহামারী যেটা আমাদের সতর্কতাও যেমন জরুরি সরকারেরও সহযোগিতা জরুরি সেই সকল কাজগুলোতে সুযোগ সন্ধানীরা আওয়ামী লীগের লোকেরা রাষ্ট্রকে বিপদগ্রস্ত করার জন্য মাঠে নামবে তারা এই মাঠে নামবে এখন বিভিন্ন ধরনের ছোটো ছোট আয়োজন করে নায়ক নায়ীদেরকে ইনফ্লুয়েন্স দিয়ে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ইনফ্লুয়েন্স দিয়ে তারপরে তাদেরকে দিয়ে বলবে তোমরা কেমন আছো তোমরা তো নেই তোমরা তো এখন আর বেলাল্লাপানা করতে পারো না তোমরা তো এটা পারো না সেটা পারো না অথচ আওয়ামী লীগের ষোলো বছরের ইতিহাস খুঁজে দেখুন এদেশের কোনো মানুষ স্বস্তিতে কিছুই করতে পারে নাই কি গায়ক কি নায়ক কি সাহিত্যিক কি আলেম কি পীর মা কি রাজনৈতিক দলের লোক কারো কোনো শান্তি ছিল না কিন্তু এখন এই শান্তির শহরে অশান্তি তৈরি করতে যেই আওয়ামী লীগ এসেছে সেই আওয়ামী লীগকে প্রতিহত না করলে আপনাদেরকে কিন্তু তারা বিপদের মধ্যে রাখবে তাল দিবেন না যে কোনো কর্মকাণ্ড ঘটলেই মিছিল করতে হবে মিটিং করতে হবে এমন তার প্রয়োজন নেই প্রয়োজন বিচারের প্রয়োজন তদন্তের প্রয়োজন শিক্ষিত মানুষ তৈরির সব জায়গায় সব কিছুতে আপনারা নাচানাচি করার সুযোগ নেই নাচবেন ওই নাচার সুযোগ নিয়ে তারা এ প্রত্যেককে ডান্ডার বাড়ি দিয়ে